আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার বিজয় চত্বরে। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, সারা বাংলাদেশে আজকে ছাত্র জনতা কিন্তু বিক্ষোভের ডাক দিয়েছে। সেই সূচনায় আজকে দেবীগঞ্জ বিক্ষোভ করেছে ছাত্র জনতা এবং সেই সাথে শুধু ছাত্র জনতা নয়, তার সাথে ছিল অত্র এলাকার আরও যারা স্থানীয় ব্যক্তিত্ব, তারাও কিন্তু এই ছাত্র জনতার মিছিলে অংশগ্রহণ করেছিল। তারা লাঠি সোটা নিয়ে সব কিছু মিলে তারা কিন্তু এই বিশেষ করে এই 20 মিনিট আগে এই জায়গাতে রণক্ষেত্র পরিণত হয়েছিল। আমি যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে আমি বিজয় চত্বরে রয়েছে। আপনারা দেখছেন এই বিজয় চত্বর, একটি বিজয় চত্বর এখানে ভাঙা হয়েছে। শুধু তাই নয়, এই বিশেষ করে ৫ নং দেবীগঞ্জ উপজেলার যে সাবেক সভাপতি জামান, তার বাড়িকে অগ্নিসংযোগ করা হয়েছে এবং বর্তমান যিনি সভাপতি তার বাড়িতেও কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে। আর অগ্নিসংযোগ করা হয়েছে দেবীগঞ্জ উপজেলার যিনি বর্তমান চেয়ারম্যান ইমু ভাই, তার বাড়িতেও কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে। তার একটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে আমি আপনাদেরকে যদি এই জায়গাটি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখছেন যে এক ঘন্টা আগে এই জায়গা কিন্তু খুব শান্ত পরিবেশ ছিল, কিন্তু এখন কিন্তু এই জায়গাটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। শুধু নয়, আশেপাশে অনেক বাড়িঘর, কিছু বাড়ি ভাঙা হয়েছে এবং বিশেষ করে সরকারি যে বাড়ি, সরকারি যে ঘরগুলো রয়েছে সেখানেও কিছু ভাঙা হয়েছে এবং রাস্তাঘাটের যে পরিস্থিতি আপনারা দেখছেন যে এখানে একটা থমথমে পরিবেশ বিরাজ করছে। এখন আসলে পরিবেশ মোটামুটি শান্ত হয়ে রয়েছে। Saheb Ali Khan, Debiganj, Panchagarh.